فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। 0415 ভাই প্রশ্ন করেছেন যে বেনামাজি ব্যক্তি যদি কোনো মুরগি বা কোনো পশু জবাই করে সেটা খাওয়া হালাল হবে কিনা। আপনি শুনেছেন এক আলেম থেকে যে হালাল হবে না, তো আপনি জানতে চাচ্ছেন শরিয়াতের বিধান কি। তো এটি একটি ব্যাখ্যা সাপেক্ষ প্রশ্ন, জবাব হবে একটু ব্যাখ্যা সাপেক্ষ, কারণ বেনামাজির বিভিন্ন ধরন আমাদের সমাজে আছে, বিভিন্ন প্রকৃতি আছে, এজন্য বিষয়টি জবাব দিতে একটু কষ্ট হবে। তো আমি যথাসম্ভব সংক্ষিপ্ত করার চেষ্টা করে বলছি। যারা অভ্যাসগতভাবে বেনামাজি, ইমান আকীদা সব ঠিকই আছে কিন্তু অভ্যাসগতভাবে বেনামাজি, সালাত আদায় করে না, সালাতের গুরুত্ববোধ কিছুই নেই, তারা বেনামাজি, তাদের ব্যাপারে ওলামায়ে কেরামের ইখতিলাফ আছে। যদি আকীদাগত কোনো ত্রুটি না থাকে তাহলে তারা কাফের হবে না, মিল্লত থেকে বেরিয়ে যাবে না, মুসলিম হিসাবেই গণ্য হবে, কিন্তু মহাপাপী। তো এ ধরনের বেনামাজি তার জবাইকৃত জন্তু খাওয়া যাবে অনেক সংখ্যক আলেমের মতে। আবার অনেক সংখ্যক আলেম বলছেন না, ইমান আকীদা ঠিক থাকলেও সালাতকে অস্বীকার না করলেও সালাত যারা আদায় করবে না, অনেক দলিলের ভিত্তিতে, কোরআন এবং হাদিস সের অনেক দলিলের ভিত্তিতে তারা কাফের, এবং ওই সংখ্যক ওলামায়ে কেরাম তাদেরকে কাফেরই ফতুয়া দিয়েছেন। তো তাদের মত অনুসারে ওই ধরনের বেনামাজি যদি কোনো জন্তু জবাই করে তাহলে সেটা খাওয়া জায়েজ হবে না, হারাম হবে। আবার আরেক ধরনের বেনামাজি আছে যারা আনুষ্ঠানিক নামাজি, জুমা পড়ে, ঈদাইন পড়ে, আর মাঝে মাঝে মনে চাইলে এক ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়ে, কিন্তু প্রায় মিস করে। এরাও বেনামাজির কাতারে। এদের ইমান আকীদাও যদি ঠিকও থাকে তো ঠিক ওই আগের মাসআলার মতনই হবে, দুই বিভক্ত, দ্বিধা বিভক্ত ওলামায়ে কেরাম। আবার আরেক সংখ্যক বেনামাজি আছে, আরেক প্রকারের বেনামাজি আছে যারা আরেকটু পাঞ্চুয়াল, নিয়মতান্ত্রিক, নামাজ ছাড়ার ইচ্ছা নাই কিন্তু অলসতা আছে, গাফলতি আছে, মাঝে মধ্যে নামাজ ছুটে যায় কিন্তু অনুভূতি আছে, নামাজের প্রতি মায়াও আছে, আকিদাগত কোনো ত্রুটিও নাই, এদেরকে বেনামাজি বলা যাবে না। এদের এই তিন ধরনের মধ্যে এদের মানটা সবচেয়ে উন্নত। তো এদের হাতের জবাইকৃত জন্তু নিঃসন্দেহে খাওয়া যাবে ইনশাআল্লাহ। আর বাকি প্রথম দুই শ্রেণীর ব্যাপারে ইখতিলাফের কথা আমি বলেছি আপনাকে। এখন ইখতিয়ার, কেউ যদি খায় খেতে পারে, আর যদি কেউ না খায় তো তাহলে তাও তার ইখতিয়ার আছে। কিন্তু যদি আকিদাগত কোনো ত্রুটি থেকে থাকে, অর্থাৎ নামাজের ব্যাপারে তার অনেক আপত্তি আছে এবং নিষ্প্রয়োজন মনে করে কিন্তু সামাজিকতার খাতিরে আদায় করে, যদি এ ধরনের আকিদাগত ত্রুটি থাকে অথবা ইসলামের কোনো বিধানের প্রতি তার অনীহা থাকে, আপত্তি থাকে, তো তাহলে তার আকিদাগত কারণে সে মিল্লত থেকে বেরিয়ে যায়। যদিও সে মুসলিম হিসাবে পরিচিত সমাজে, কিন্তু আল্লাহর কাছে সে কাফের। তো তার হাতের জবাইকৃত কিছু খাওয়া যাবে না।